আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বান, জাদু টোনা, কুফরি কালাম, জিন ভূত, দেওদানব কেউ যদি করে থাকে আপনার উপর, এইসব বান জাদুটোনা খারাপ কিছু যদি চালান করে বা জাদুটোনা করে থাকে, বান মেরে থাকে বা কেউ আপনাকে বশ করছে বা কাউকে বশ করছে, এগুলো ইত্যাদি যদি আপনি কাটাতে চান, এক কথায় জাদুটোনা যদি কেউ আপনাকে করে থাকে বা জাদুটোনা পানি পড়া ইত্যাদি খাইয়ে থাকে, সেটা কিভাবে কাটাবেন তার একটা মগা নকশা দিব। সে যত বড়ই জাদুটোনা হোক না কেন সেটা কেটে যাবে, ঠিক আছে? যত বড় জাদুটোনাই হোক না কেন বা কুফুরি কালাম, বান চালান ইত্যাদি করা হোক, সেটা কিন্তু আপনার শরীর থেকে কেটে যাবে। সেই ধরনের একটা নকশা দিব। এটা মগা নকশা, সহজ, আবার ধরতে গেলে কঠিনও। আপনাকে একটু সময় নিয়ে লিখে তারপরে কাজ করতে হবে বা শিখতে হবে আগে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে কিংবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে মগা নকশাটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে লিখতে হবে প্রথমত ভুজ পাতার মধ্যে। ভুজ পাতার মধ্যে আপনাকে মেশকা জাফরান কালি অথবা কুমকুম, কস্তুরি বা গুরুচন এই ধরনের যে কোনো কালি দ্বারা লিখতে পারবেন। শুধুমাত্র এইগুলো দিয়ে লিখতে পারবেন। এমন না যে সাদা কাগজে আপনি কালো কলম বা লাল কলম দ্বারা লিখলেন, সেক্ষেত্রে কোনো কাজ হবে না। জাদুটোনা কাটতে গেলে এগুলো একটু কঠিন কিছু জিনিস দিয়েই লিখতে হয় যাতে সেই নকশাটা কার্যকরী হয়। আপনাকে নকশা লিখতে হবে, যে কোনো দিন লিখতে পারেন, তবে শনি মঙ্গলবার দিন দেখে লিখতে পারলে সবথেকে ভালো হয়। তবে যদি রোগীর অবস্থা ইমার্জেন্সি হয় তখন আপনার শনি মঙ্গলের জন্য ওয়েট করার কোনো দরকার নেই, আপনি যে কোনো দিন লিখে লিখবেন, লিখে ফেলবেন পাক পবিত্র হয়ে একা নির্জনে বসে লিখবেন এক ধ্যানে। মাঝখানে দেখুন নাম, বাবার নাম অথবা মায়ের নাম। ছেলের জন্য বাবার নাম উল্লেখ করতে হয়, মেয়ের জন্য মায়ের নাম উল্লেখ করে সেই নকশা যেই যার জন্য করা হবে তাকে শরীরে ধারণ করবাবেন একটা, এবং একটা পানিতে ডুবিয়ে বা পানিতে ধুয়ে সেটা সেই পানিটা খাওয়াবেন এবং তাই সেই পানি দিয়ে তাকে গোসল করাবেন। এক সপ্তাহের মধ্যে তার বান জাদুটোনা কেটে যাবে, একদম একশো পার্সেন্ট নিশ্চিত। ধন্যবাদ সবাইকে।